গুড মর্নিং বন্ধুরা, ফিরে এসেছি আবার এক নতুন সকালে, সুন্দর সকাল সুন্দর ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাছাড়া আজকে সকালটা আবার শুরু হলো এক নতুন জার্নি নিয়ে। এখানে আমি কতটা কি ভিডিও করতে পারবো খুব অসুবিধাই হচ্ছে, তবুও দিচ্ছি। যার যার সমস্যা শেষেই বুঝতে পারে, তাই না?
যেমন ধরো আজকে আমি দিয়েছি আমাদের শপিং, খুব সাধারণ শপিং, কিন্তু আমার কাছে অনেক বেশি। তা চলো দেখতে থাকো, টাটা।
এখানেও দেখো বন্ধুরা বেল ফুল, মানে এবারে বেল ফুল এত ফুটছে। গত বছর এই গাছটাকে লাগানো হয়েছিল, সেই 5ই জুন পরিবেশ দিবসেই আমাদের এই গাছটা আমাদের স্যার দিয়েছিলেন। তা আমি খুবই যত্ন করেছি গাছটাকে। হ্যাঁ, এই দেখো, শুধু জল দিলে হয় না, গাছও যত্ন করতে হয়। এই দেখো এখানে ফুল, দারুণ ফুল ফুটেছে, আর প্রতিদিনই প্রচুর ফুল দিচ্ছে, প্রচুর প্রচুর ফুল দিচ্ছে। এইখানেও দেখো একটা ইয়ের মধ্যে বসিয়েছি, এই দেখো এখানেও দেখছি যে কুমড়োর দানা ফেলেছিলাম তো, এখানেও কুমড়োর চারা উঠে গেছে। এখানে খুব একটা ফল হয় না, ফুলটা হয় আর অল্প ফল হয়ে পড়ে যায়, সেরকম ফল হয় না। তা কুমড়ো শাকটা খাওয়া যায়, লাউ শাক কুমড়ো শাক এগুলো খাওয়া যায়। দেখো ভালো লাগে পাঁচতলার ওপর থেকে অপরূপ সকালবেলার মনোরম দৃশ্যটা, তাই না? ওটা হলো ভারত সেবাশ্রমের ছাদ। ওখানেও দেখো ছাদ বাগান কি সুন্দর করেছে, সমস্ত বিভিন্ন ধরনের কত ফুল দেখেছো। আমাদের ছাদ থেকে ওদের ছাদটা দেখা যায়।
তা বন্ধুরা, দুপুরবেলা আমি আবার ব্যালকনিতে চলে এসেছিলাম ওই কিছু খোসাগুলোকে রোদে রাখতে। সমস্ত বস্তাগুলো যে আছে না, আলুর বস্তা, চালের বস্তা, তার মধ্যে আমি খোসাগুলোকে রোদে দিয়েছি, সমস্ত আবর্জনার খোসা। আর এই দিকে দেখো আমার ওই জবা ফুলের গাছটা, জবা ফুলের গাছটা দেখাবো। দেখো তার মধ্যে আবার প্রকৃতির দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে আকাশে হয়েছে হালকা কালো মেঘ হয়েছে, আবার হালকা রোদও আছে। প্রকৃতিটাকে একদম সবুজের সঙ্গে যেন মিশে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে বলো কিন্তু। আর এই দিকে আবার গাছে, এই জবা গাছের মাথাটা যেন কেমন একটা ফাঙ্গাস টাইপের হয়েছে। এই দেখো কেমন একটা ফাঙ্গাস টাইপের হয়েছে। এটা আমি হাত দিয়ে ছেঁড়ার ব্যবস্থা করছি কিন্তু পারছি না কিছুতেই। কাঁচিটা নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম, এই রুম থেকে নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম। তা হাত দিয়ে যথেষ্টভাবে চেষ্টা করছি যে ভাঙে কিনা, কিন্তু কিছুতেই ভাঙছে না। তা যথারীতি ভেঙে ফেললাম, শেষ পর্যন্ত ভেঙে ফেললাম, ভেঙে ফেলে দিলাম। এই দেখো, এটা না ফেললে না সমস্যা হয়।
দেখো বন্ধুরা, তোমাদের বলেছিলাম না গড়িয়াহাটে গেছিলাম। তা গড়িয়াহাটে বাজার কলকাতা থেকে আমরা এই শপিং করেছি কিছু, বেশি কিছু না, অল্প কিছু। তা কী কী শপিং করেছি আমি দেখাবো। ওই এই দেখো, মাধবীদির দিদির নাতির জন্য, এই বাচ্চাদের 1 বছর বয়স বাচ্চার নাতির জন্য এই জামাটা কিনেছে, তার সঙ্গে এই প্যান্টটা, এই যে। আর আমরাও কিছু কিনেছি বন্ধুরা। আমি খুব একটা শপিং দেখাই না, তবুও ইচ্ছে করলো যে গড়িয়াহাটে কেন গিয়েছিলাম। এই অ্যালান কাট নাইটিটা নিয়েছি, খুব বেশি খুলে দেখাচ্ছি না। আর এই ঘরে পরার এই কুর্তিগুলো নিয়েছি, একটা খুলে দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই যে এগুলো নিয়েছি, আরেকটা নিয়েছি, এই এগুলো আমি নিয়েছি এই দুটো। আর এটা হচ্ছে মাধবীদির, এটা হচ্ছে মাধবীদির। তা কিছু গড়িয়াহাট স্ট্রিট থেকেও কিছু কিনেছি, একেবারে সবই যে বাজার কলকাতা থেকে কিনেছি তা নয়। আর আমাদের কালীঘাট থেকে ঠাকুরের কিছু বাসন কিনেছি। বাসন বলতে থালা, গ্লাস আমার ছিল না, ওগুলো স্টিলের ছিল আমার বাড়িতে, আমার মার জন্যও নিয়েছি আর আমিও আমার বাড়ির জন্য কিনেছি। তা দেখো, এই যে থালা, গ্লাস, আর এই যে প্রদীপটা, এটা হচ্ছে মাধবীদি তার মায়ের জন্য নিয়েছে। মায়ের প্রদীপ না, সরি, ধূপদানি। আর এই যে গ্লাস, এই যে প্রদীপ, মাধবীদি তার মায়ের জন্য এই প্রদীপটা নিয়েছে। আর আমি নিয়েছি এই যে থালা, গ্লাস, এগুলো কিনেছি। আর কিছু মেয়েদের কিছু জিনিস কিনেছি, সেগুলো আর আমি শো করছি না। আর আমার হাজবেন্ডের জন্য আমি একটা বডি স্প্রে নিয়েছি। তা চলো, এই হাজবেন্ডের আরও কিছু নিয়েছি, সেগুলো আমার ক্যান্টনমেন্টের বাড়িতে আছে, গোরাবাজার থেকে কেনাকাটা করেছিলাম। তা মোটামুটি ভালোই কেনাকাটা করেছি। আমি কোনো সময় করি না এই তোমার চৈত্র মাসের সেলে আমি খুব একটা কেনাকাটা করি না, তবুও এবছর একটু ফাঁকা পেলাম বলে চল তো সবাই কেনে যখন, চলো একটু দেখা যাক কিনে কেমন লাগে। তা চলো আবার যথারীতি দেখালাম, আবার এবারে ভাঁজ করে রেখে দিই। তা বন্ধুরা বলবে, জানাবে আমার কেনাকাটাগুলো কেমন হলো। আমি খুব একটা কেনাকাটা এসব দেখাই না, অনেক কিছুই আমি ভিডিওতে দেখাই না, তা আজ দেখালাম, কেমন লাগলো জানিও।
তা চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তা ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, স্ক্রিপ্ট করো না, স্ক্রিপ্ট না করে ভিডিওটা দেখো এবং লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবে, সাবস্ক্রাইব তো নতুন বন্ধুরা অবশ্যই করবে। আর যে যেখান থেকেই দেখছো তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও দেখোনি তারা প্লিজ ভিডিওটি কি দেখে নিও আর ফুল ওয়াচ দিও, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমার বন্ধু হয়েও। তা চলো টাটা, টাটা বলে আমি শেষ করছি।